ঠাকুর বলেছিলেন ভূ কৈলাসের সাধু সমাধিস্থ ছিল সমাধি অনেক প্রকার ঋষিকেশের সাধুর কথার সঙ্গে আমার অবস্থা মিলে গেছিল কখনো দেখি শরীরের ভিতর বায়ু চলছে যেন পিঁপড়ের মতো কখনো বা সরাত সরাত করে বানর যেমন এক ডাল থেকে আরেক ডালে লাফায় কখনো মাছের মতো গতি যার হয় সেই জানে জগৎ ভুল হয়ে যায় মনটা একটু নামলে বলি মা আমায় ভালো করো আমি কথা কব কোটি না হলে সমাধির পর ফেরে না জীব কেউ কেউ সাধনার জোরে সমাধিস্থ হয় কিন্তু আর ফেরে না তিনি যখন নিজে মানুষ হয়ে আসেন অবতার হন জীবের মুক্তির চাবি তার হাতে থাকে তখন সমাধির পর ফেরেন লোকের মঙ্গলের জন্যে মাস্টার তখন বললেন ঠাকুরের হাতে কি জীবের মুক্তির চাবি হাজরা বললেন ঈশ্বরকে তুষ্ট করতে পারলেই হল অবতার থাকুন আর না থাকুন ঠাকুর তখন হেসে বললেন হ্যাঁ হ্যাঁ বিষ্ণুপুরে রেজিস্ট্রারির বড় অফিস সেখানে রেজিস্ট্রারি করতে পারলে আর গোঘাটে গোল থাকে না সেদিন ছিল মঙ্গলবার অমাবস্যা সন্ধ্যা হইল ঠাকুরবাড়িতে আরতি হইতেছে দ্বাদশ শিব মন্দিরে রাধাকান্তের মন্দিরে ও ভবতারিণীর মন্দিরে শঙ্খ ঘণ্টাদির মঙ্গল বাজনা হইতেছে আরতি সমাপ্ত হইলে কি পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘর হইতে দক্ষিণের বারান্দায় আসিয়া বসিলেন চতুর্দিকে নিবিড় আধার কেবল ঠাকুরবাড়িতে স্থানে স্থানে দ্বীপ জ্বলিতেছে ভাগীরথী বক্ষে আকাশের কালো ছায়া পড়িয়াছে অমাবস্যা ঠাকুর সহজেই ভাবময় আজ ভাব ঘনীভূত হইয়াছে শ্রীমুখে মাঝে মাঝে প্রণব উচ্চারণ ও মার নাম করিতেছেন গ্রীষ্মকাল ঘরের ভিতর বড় গরম তাই বারান্দায় আসিয়াছেন একজন ভক্ত একটি মচলন্দের মাদুর দিয়াছেন সেইটি বারান্দায় পাতা হইল ঠাকুরের অহর্নিশ মার চিন্তা শুইয়া শুইয়া মনির সঙ্গে ফিস করিয়া কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ বলছেন দেখো ঈশ্বরকে দর্শন করা যায় অমুকের দর্শন হয়েছে কিন্তু কারুকে বলো না আচ্ছা তোমার রূপ না নিরাকার ভালো লাগে মনি বললেন আজ্ঞা এখন একটু নিরাকার ভালো লাগে তবে একটু একটু বুঝছি যে তিনি এসব সাকার হয়েছেন ঠাকুর বললেন দেখো আমায় বেলঘরে মতিশিলের ঝিলে গাড়ি করে নিয়ে যাবে সেখানে মুড়ি ফেলে দাও মাছ সব এসে মুড়ি খাবে আহা মাছগুলি ক্রীড়া করে বেড়াচ্ছে দেখলে খুব আনন্দ হয় তোমার উদ্দীপন হবে যেন সচ্চিদানন্দ সাগরে আত্মারূপ মিন ক্রীড়া করছে তেমনি খুব বড় মাঠে দাঁড়ালে ঈশ্বরীয় ভাব হয় যেন হাড়ির মাছ পুকুরে এসেছে তাকে দর্শন করতে হলে সাধনের দরকার আমাকে কঠোর সাধন করতে হয়েছে বেলতলায় কত রকম সাধন করেছি গাছতলায় পড়ে থাকতুম মা দেখা দাও বলে চক্ষের চলে গা ভেসে যেত মণি বললেন আপনি কত সাধন করেছেন আর লোকের কি একক্ষণে হয়ে যাবে বাড়ির চারিদিকে আঙুল ঘুরিয়ে দিলেই কি দেওয়াল হয় শ্রীরামকৃষ্ণ স বললেন অমৃত বলে একজন আগুন করলে দশজন পোহায় আরেকটি কথা নিত্যে পৌঁছলে লীলায় থাকা ভালো মণি বললেন আপনি বলেছেন লীলা বিলাসের জন্য তখন ঠাকুর বললেন না লীলাও সত্য আর দেখো যখন আসবে তখন হাতে করে একটু কিছু আনবে নিজে বলতে নাই অভিমান হয় অধর সেনকেও বলি এক পয়সার কিছু নিয়ে এসো ভবনাথকে বলি এক পয়সার পান আনিস ভবনাথের কেমন ভক্তি দেখেছ নরেন্দ্র ভবনাথ যেমন নরনারী ভবনাথ নরেন্দ্রের অনুগত নরেন্দ্রকে গাড়ি করে এন কিছু খাবার আনবে এতে খুব ভালো হয়